Has been trapped in a counterproductive and endless cycle of regime change or nation building. It was a one-size-fits-all approach of toppling regimes, trying to impose our system of governance on others, intervene in conflicts that were barely understood, and walk away with more enemies than allies. The results: trillions spent, countless lives lost, and in many cases, a creation of greater security threats, the rise of Islamist terrorist groups like ISIS. President Trump was elected by the American people to put an end to this.
দর্শক শ্রোতারা, আপনারা তুলসী গ্যাবার্ডের বক্তব্য শুনলেন। তো তার এই বক্তব্য নিয়ে আমি কিছু কথাবার্তা বলবো। তাহলে আমি পয়েন্ট বাই পয়েন্ট আলোচনা করি, আপনারা আমার সাথে শুরু থেকে থাকুন। বাংলা অনুবাদটা এখানে সামনে রয়েছে। উনি বলেছেন, গত কয়েক দশক ধরে মার্কিন যুক্তরাষ্ট্রের বৈদেশিক নীতির মূল লক্ষ্যই ছিল বিভিন্ন দেশের রিজিম চেঞ্জ করা, অর্থাৎ শাসনতন্ত্র বা সরকারকে পরিবর্তন করা। তো এই পরিবর্তনের নীতি অনুযায়ী জো বাইডেন বাংলাদেশে রিজিম চেঞ্জার, একজন রিজিম চেঞ্জারকে কয়েকবার পাঠিয়েছিল। তার নাম হচ্ছে ডোনাল্ড লু। ডোনাল্ড লু ঘন ঘন বাংলাদেশে এসেছে এবং বাংলাদেশে এসে বাংলাদেশের LGBT, তারপর বিভিন্ন শ্রেণীগোষ্ঠী, বুদ্ধিজীবী, তথাকথিত সুশীল কুশীল, বামাতি জামাতি এবং ইউনূসের এনজিও, ইউনূসের গ্রামীণ ব্যাংক সহ এনজিও মেনজিও যতগুলো আছে সবগুলোর সাথে একটা ছক আটে, একটা পরিকল্পনা করে। সেই পরিকল্পনা মোতাবেক বাংলাদেশে রিজিম চেঞ্জ করা হয়। এটি স্পষ্ট, তুলসী গ্যাবার্ডের বক্তব্য থেকে স্পষ্ট হয়ে গিয়েছে এবং ডোনাল্ড ট্রাম্পও উনার একটা বক্তব্যে বলেছেন কত কোটি টাকা, কত মিলিয়ন টাকা বাংলাদেশে রিজিম চেঞ্জ করার জন্য দেওয়া হয়েছিল। এরপর রিজিম চেঞ্জ করার জন্য, বাংলাদেশের সরকার পরিবর্তন করার জন্য যে বিটকয়েনের মাধ্যমে তথাকথিত উপদেষ্টা, তারপর আরও জামাতি বামাতিদেরকে টাকা দেওয়া হয়েছিল, সেই টাকার হিসাবও আমরা আমাদের ইউটিউব চ্যানেলে একেবারে স্ক্রিনে রেফারেন্স সহ দেখিয়েছি, ঠিক আছে? ওই টাকাগুলো তুরস্ক কুয়েতের মধ্য দিয়ে এসেছিল। আচ্ছা, আমি সেই দিকে না হয় না গেলাম। তো মার্কিন যুক্তরাষ্ট্রের বৈদেশিক নীতির মূল লক্ষ্যই ছিল বিভিন্ন দেশের শাসনতন্ত্র পরিবর্তন করা। একটা দেশের সরকার কতটা অনৈতিক হলে পরে এই জাতীয় কাজ করতে পারে একটু ভাবা যায়। আচ্ছা, রিজিম চেঞ্জ তারা বিভিন্ন দেশে করেছে।
ইরাক, তারপর লিবিয়ার মতো উন্নত দেশগুলোর রিজিম চেঞ্জ করে এই সমস্ত দেশকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। ঠিক আছে, বাংলাদেশে যে রিজিম চেঞ্জ করা হবে এই ব্যাপারটি আমি 14 বছর আগে আমি আমার একজন বন্ধুকে ফোন করে বলেছিলাম যে বাংলাদেশ যেভাবে আগাচ্ছে, আমেরিকার পলিটিক্যাল জেলাসির কারণে বাংলাদেশ আবার ধ্বংসস্তূপে পরিণত হবে। তা হয়েছেও বটে। আচ্ছা, গেল এটা। পরবর্তীতে তিনি বলেছেন এটি ছিল এমন একটি নীতি যার মাধ্যমে আমরা অন্য রাষ্ট্রের বৈধ সরকার উৎখাত করেছি। ওয়াও, এইখানে আসি। এখানে তুলসী গ্যাবার্ড স্পষ্টভাবে স্বীকার করলেন পৃথিবীতে তাদের এই রিজিম চেঞ্জের নীতি অনুযায়ী সেই সব দেশগুলোর বৈধ সরকারের উৎখাত করানো হয়েছে। ঠিক আছে, এবং এই নীতির মাধ্যমে বাংলাদেশের বৈধ সরকারের যে উৎখাত করা হয়েছে এটি তার এই বক্তব্যে তিনি স্পষ্ট ক্লিয়ার করলেন। দেখুন, এটি ছিল এমন একটি নীতি যার মাধ্যমে আমরা অন্য রাষ্ট্রের বৈধ সরকার উৎখাত করেছি। ঠিক আছে, আমি পয়েন্ট বাই পয়েন্ট আলোচনা করব। এইখানে আমি একটু সাপ্লিমেন্টারি পয়েন্ট দেই। এই যে বামাতি বাইটটা সাদা শকুন ফ্রড মাথার, সে বলেছিল যে আপনারা আন্দোলন করুন, রিজিম চেঞ্জ করবে আমেরিকা। কি বুঝলেন? বুঝার কি কোনো বাকি আছে? সুতরাং রিজিম চেঞ্জ করার জন্য আমেরিকার ডিপ স্টেটগুলো, এই বামাতি বাইটটা সাদা শকুন, ছাত্র, তারপর বিভিন্ন পেশাজীবী, কর্মজীবী, সুশীল, বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক, ইউটিউবার, সাংবাদিক এদেরকে কিনে নিয়েছিল। ঠিক আছে, এরপরে উনি বলেছেন আমাদের নিজস্ব রাজনৈতিক ব্যবস্থা ওইসব রাষ্ট্রের উপর জোরপূর্বকভাবে চাপিয়ে দিয়েছি, জোরপূর্বক। তাদের নিজস্ব রাজনৈতিক দর্শন, রাষ্ট্র ব্যবস্থা অন্য দেশের উপর তারা চাপিয়ে দিয়েছিল। এটা একটা কথা হলো? এটা স্পষ্ট স্বীকারোক্তি। আমেরিকার মানুষ, বাংলাদেশের মানুষ তো আর আমেরিকান সাদা মানুষ না যে আমেরিকার সাদা মানুষের আদলে যে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে সেটি বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে হবে না। কেন করতে হবে? আমেরিকার আদলে আমেরিকার শাসন ব্যবস্থা মোতাবেক নীতি নির্ধারণ বাংলাদেশে কেন করতে হবে? এর কারণ হচ্ছে করতে হলে পরে আমেরিকার তাবেদার সরকার প্রতিষ্ঠিত হবে, ইউনূসের মতো তাবেদার সরকার প্রতিষ্ঠিত হবে এবং আমেরিকার স্বার্থ এখানে হাসিল হবে। আচ্ছা, এরপরে বলেছেন এবং এমন অনেক সংঘাতে হস্তক্ষেপ করেছি যার জটিলতা আমরা পুরোপুরি বুঝতেই পারিনি। মানে বিভিন্ন দেশের সংঘাতে তারা হস্তক্ষেপ করেছে এবং এই হস্তক্ষেপের ফলশ্রুতিতে যে আউটকাম হবে বা কনসিকুয়েন্স হবে সেটি তারা বুঝতেই পারে নাই। তাহলে বুঝতেই যখন পারো না, তাহলে বিশ্ব মোড়ল হবে কেন?
এটাই হচ্ছে, এই জায়গায় হচ্ছে আমেরিকার পররাষ্ট্রনীতির ব্যর্থতা। এই পর্যন্ত আমেরিকা পৃথিবীর বিভিন্ন জায়গায় যে রাজনৈতিক হস্তক্ষেপ করেছে, এর ফলাফল ভালো হয় নাই। আচ্ছা, উনি লিখেছেন ফলাফল হিসাবে ইসলামের নামে জঙ্গি গোষ্ঠীর উত্থান হয়েছে। বাংলাদেশে কি এর ফলাফলের নামে, ইসলামের নামে জঙ্গি গোষ্ঠীর উত্থান হয় নাই? আজকে জামাত ইসলাম, হিজবুত তাহরির বাংলাদেশে মাথা চাড়া দিয়ে উঠেছে এবং জামাত ইসলাম তো ক্ষমতায় রয়ে গিয়েছে, ঠিক আছে। তো যেসব জায়গায় আমেরিকা হস্তক্ষেপ করেছে, হস্তক্ষেপ করে রিজিম চেঞ্জ করেছে, এই সমস্ত জায়গায় ইসলামিক জঙ্গি গোষ্ঠীর উত্থান হয়েছে। সিরিয়াতে হয়েছে, বেস্ট এক্সাম্পল হলো ইরাক। ইরাকে একটা সেকুলার সরকারের পতন ঘটিয়ে ইসলামিস্ট জঙ্গিদেরকে ক্ষমতায় আসার সুযোগ করে দেওয়া হয়েছে। বাংলাদেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন ঘটিয়ে জামাত ইসলাম, হিজবুত তাহরিরের মতো জঙ্গিদের উত্থান ঘটানো হয়েছে, মোল্লা মৌলবীদের উৎপাত বৃদ্ধি করে দেওয়া হয়েছে। এরপরে বলা হয়েছে, লাস্ট উনি বলেছেন প্রেসিডেন্ট ট্রাম্প এসবের শেষ করতে এসেছেন। No, I don't think so. সে যদি এটি শেষ করতে এসে থাকে তাহলে বাংলাদেশে এটি শেষ করুক, ঠিক আছে। আর বাংলাদেশে ইউনূস চাচ্ছে আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচনের মূলা ঝুলিয়ে দিয়ে মানুষকে নির্বাচনের আমেজের মধ্যে আন্দোলন, তারপর মিছিল মিটিংয়ে ব্যস্ত রেখে সেন্ট মার্টিন সহ সামুদ্রিক বন্দর এবং আরো অন্যান্য যে জিনিসগুলো আছে সেইগুলোকে আমেরিকার হাতে তুলে দিতে, এটাই তার উদ্দেশ্য। বিষয়টা বুঝতে পারছেন তো? তুলসী গ্যাবার্ড এইখানে স্পষ্ট স্বীকারোক্তি দিয়েছেন। তো আমার কথা হচ্ছে, আপনারা যে সমস্ত দেশের বৈধ সরকার উৎখাত করেছেন, আপনারা সেই সমস্ত দেশের বৈধ সরকারগুলোকে আবার ফিরিয়ে আনুন। উৎখাত যখন করতে পেরেছেন, ফিরিয়ে আনার ক্ষমতাও আপনাদের আছে, করুন। আমাদের বৈধ সরকার শেখ হাসিনার সরকার, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈধ সরকার, তাকে ফিরিয়ে আনুন। কারণ আপনারা স্বীকার করেছেন আপনারা তাকে উৎখাত করেছেন, তার সরকার উৎখাত করেছেন, ফিরিয়ে আনার দায়িত্ব আপনাদের। আর ইয়ে হচ্ছে, যে সমস্ত দেশে আপনারা সরকার পরিবর্তন করে বা করার ব্যবস্থা করে ধ্বংসের বা নৈরাজ্যের সূচনা করেছেন, সেই সমস্ত দেশকে গড়ার দায়িত্ব আপনাদের। তওবা করুন, জীবনে আর কোনো দেশে রিজিম চেঞ্জ করার জন্য হাত দেবেন না। আপনি বলেছেন প্রেসিডেন্ট ট্রাম্প এসব শেষ করতে এসেছেন। উনি তো শেষ করতে এসেছেন, উনার দেশের জন্য উনি চিন্তা করতেছেন, উনি শেষ করতে এসেছেন, ঠিক আছে, ভালো কথা, কিন্তু শেষ তো আমাদের করে দিয়েছেন। এখন আমাদের শুরুটা আবার কিভাবে হবে? এই শুরু করার জন্য আপনারা কাজ করতে হবে। আপনারা যে ইসলামিস্ট জঙ্গিগুলোকে ক্ষমতায় বসিয়েছেন, সেই ইসলামিস্ট জঙ্গিরা আপনাদেরকে একদিন আপনাদের দেশ থেকে বিতাড়িত করবে, এটা খেয়াল রাখবেন আপনারা, ঠিক আছে? তো দর্শক শ্রোতারা, আপনারা ভালো করেই বুঝতে পারছেন যে তুলসী গ্যাবার্ড স্পষ্টত স্বীকার করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পূর্ণরূপে বৈধ ছিলেন, তার সরকার বৈধ ছিল। এই বৈধ সরকারকে ইসলামিস্ট জঙ্গি এবং আমেরিকার ডিপ স্টেটের অনুগত ইউনূস পতন ঘটিয়েছে। ঠিক আছে, এটা কি বোঝার বাকি আছে? বাংলাদেশে একটা কালার রেভলিউশন ঘটানো হয়েছিল। এই কালার রেভলিউশনের মাধ্যমে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন ঘটানো হয়েছিল। এটা একেবারে স্পষ্ট স্পষ্ট মেসেজ। দর্শক শ্রোতারা, আপনারা কি এদের পাশে থাকবেন যারা আমেরিকার এজেন্ট হিসাবে বাংলাদেশে কাজ করার জন্য একটা বৈধ সরকারের পতন ঘটিয়েছিল? তো খুদ আমেরিকায় যখন বলছে যে এরা ইসলামিস্ট জঙ্গি, এবং এদের মাধ্যমে বৈধ সরকারের পতন ঘটানো হয়েছিল, তখন আমাদের কি আর বোঝার কোনো কিছু বাকি থাকে? কোনো কিছু বোঝার বাকি থাকে না। তাহলে আপনারা কি এইসব ইউনূসের সান্ডা পান্ডা বা ইউনূসের সাথে আপনারা থাকবেন না থাকবেন না, আপনারা ডিসাইড করবেন। এর চেয়ে বড় প্রমাণ তো আর কোনো কিছু নাই। সবাই ভালো থাকবেন। ইউনূস হটাও, দেশ বাঁচাও। Love you all.